উনি আমার কাছে এসে বলতেছেন যে ওনার ছেলে সকাল থেকে একটা স্যুপের দরকার, ওনার ছেলে খাইতে চাচ্ছে, যেটা অর্থের অভাবে খাইতে পারতেছে না।
কিছু সকালে তুমি একটা স্যুপ আনি আমার ছেলের খাবার দিতে পারি না, আর ওইটা বারো তেরোশো টাকা একটা চালাই। এগুলা কালকের জন্য আনছি, মানুষ টাকাগুলো তুলে।
যাই হোক, এখানে বলার আর কিছু নাই। আমরা আসছি আমাদের রুগী দেখতে, কিন্তু এখানে আমাদের পুরা সবাই আছে, হানিপেটে সহ জাহাঙ্গীর পেটে সহ আমরা সবাই এসেছি। কিন্তু আমাদের রুগী দেখা শেষে একজন আমার অবশ্য আমার মায়ের বয়সের সাথে বেশি, উনি একজন মা, আরেক ওনার ছেলেকে নিয়ে এসেছেন, ছেলের মা এবং আমারও মা। ওনারা এই মায়েরা যে ছেলেদের জন্য কি করে তার প্রমাণ। উনি আমার কাছে এসে বলতেছেন যে ওনার ছেলে সকাল থেকে একটা স্যুপের দরকার, ওনার ছেলে খাইতে চাচ্ছে, যেটা অর্থের অভাবে খাইতে পারতেছে না। আমরা আসলে কোথায় আছি, কি পর্যায়ে আছি জানি না। আল্লাহ পাক আমাদেরকে হয়তো অনেক ভালো রাখছে। আমরা চাই এই মানুষগুলা হয়তো এই যে এই মানবিক মানুষগুলা যারা হয়তো দিনে রাতে শুধু দেখাচ্ছে যে আমরা মানবিক, মানবিকতার পরিচয় দিচ্ছেন, এই মানুষগুলোর পাশে সে মানবিক লোকগুলা কোথায়? আমরা চাই এই মানুষগুলার পাশে অন্তত খুঁজি খুঁজি এই মানুষগুলার পাশে একটু দাঁড়াবেন, সে মানবিকতার পরিচয় দিবেন। এখানে আসলে আমার শরীর খুব অসুস্থ বলার মতো কিছু নাই, কিন্তু এই যে মা যে মন থেকে, প্রাকান্ত মন থেকে, যে হৃদয় থেকে যে কথাটা বললেন যে আমার ছেলে সকাল থেকে অন্তত খাওয়ার জন্য, আসলে এই রুগীগুলো আমরা সমাজে অনেকে আছি, আমরা আমাদের ছেলে মেয়ে মা বাবা অসুস্থ হলে দুই হাতে দিচ্ছি, খাইতে চাচ্ছে না, কিন্তু ওনার একটা ছেলে আছে মেডিকেলে কাতরাচ্ছে, কিন্তু সকাল থেকে যে ক্ষুধার্ত ট্রিটমেন্ট করে, ওষুধ করে, যে ক্ষুধার্ত, তার যে ক্ষুধার জন্য, যে ক্ষুধা নিবারণের জন্য যে খাবারটা সেটা পর্যন্ত পাচ্ছে না, সে আজ মানবিকতা কোথায়?
আমার একটা ছেলে।
আমরা শুধু এটা চাচ্ছি। আর আসলে বলার মতো কিছু নাই, আমি এই মুহূর্তে হয়তো কিছু করা সম্ভব না, তারপরেও আমি অন্তত ওনাকে খাওয়াবেন। আমি প্রয়োজন কালকে আবার আসবো, দেখবো আমার রুগী থাকা পর্যন্ত আসবে, অন্তত খাওয়ানোর জন্য, পরে খাওয়ানোর জন্য আপাতত শুধু খাওয়াবেন, এই টাকাটা রাখেন, বাকিটা আমি দেখবি, যদি আমার সামর্থ্য অনুযায়ী কিছু হয় সেটা আমি করব, কিন্তু আপাতত ওরা খাওয়ান, যে খাওয়াতে বর্তমান দেশে খাওয়ার অভাবে মানুষ কষ্ট পায়, এটাই প্রথম হয়তো। এর আগে যদি বিভিন্নভাবে দেখছি একজন রুগী না খায় মারা যাচ্ছে, সেটা আমার কাছে খুব মর্মান্তিক লাগছে। জাহাঙ্গীর ভাই কি বলেন, আসলে জিনিসটা কেমন, খুব খারাপ লাগছে না?
হ্যাঁ, আমি এই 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 দেশের এই শহরের যারা বিত্তবান আছেন, আমি বলবো এই ধরনের অসহায় রোগীদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা যখন আমাদের উৎসাহ দিবেন, আমাদের পাশে দাঁড়াবেন, আমরা আরো রোগীগুলাকে আমাদের মেডিকেলে, সরকারি মেডিকেল, প্রাইভেট মেডিকেলের রোগীগুলা দেখার জন্য উৎসাহিত পাবো। আমরা চাই এইভাবে অসহায় রোগীদের পাশে আমাদের সাথে আরো মানবিক লোকগুলো।